বাংলাদেশ মুক্তিযুদ্ধ করেছিল বাংলাদেশের জনগোষ্ঠী, বাংলাদেশ স্বাধীন হয়েছিল এই কথাগুলির উপরে নির্ভর করে যে এই দেশের মানুষের রাজনৈতিক অধিকার থাকবে, এই দেশের মানুষের অর্থনৈতিক অধিকার থাকবে, এই দেশের মানুষের সামাজিক অধিকার থাকবে, সাংস্কৃতিক অধিকার থাকবে। এই দেশ হবে সাম্যের দেশ, এই দেশ হবে ন্যায় বিচারের দেশ, এই দেশ হবে মানবিক মর্যাদার দেশ এবং তার কোনো ব্যত্যয় ঘটতে পারবে না।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
আমি মানবাধিকার নিয়ে কাজ করি। মানবাধিকার বলে যে কোনো মানুষ, কোনো দেশে, কোনো জাতিগোষ্ঠী যদি শঙ্কার মধ্যে বাস করে, সেখানে মানবাধিকারের চরম লঙ্ঘন হচ্ছে। কোনো মানুষ যদি অশান্তিতে বাস করে, সেখানে মানবাধিকারের চরম লঙ্ঘন হচ্ছে। কোনো মানুষ যদি কখনো মনে করে যে তার মর্যাদা ভুলুণ্ঠিত হচ্ছে, তার অধিকার সুরক্ষিত হচ্ছে না, সেখানে মানবাধিকারের লঙ্ঘন হচ্ছে। এবং আমরা যারা মানবাধিকার নিয়ে কাজ করি, এবং প্রত্যেক মানুষই একজন মানবাধিকার কর্মী। আমার নামটা হয়ে গেছে মানবাধিকার কর্মী কারণ আমি সামনে চলে এসেছি বলে, কিন্তু প্রত্যেক মানুষ তার নিজের অধিকার সম্পর্কে সচেতন, তার অধিকার রক্ষা করতে পারে, অন্যের অধিকার লঙ্ঘিত হলে সেটার জন্য প্রতিবাদ করতে পারে। এটা মানবিক অধিকার, মানবিক দায়িত্ব, নৈতিক দায়িত্ব।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.